Welcome back to my channel Sanjib Fitness and Tour. Today's story is Gulmarg, the paradise of Kashmir. Gulmarg, যারা সত্যিকারের প্রকৃতি লাভার তাদের স্বপ্নের ঠিকানা হতে পারে গুলমার্গ। এখানে এসে বুঝলাম কেন গুলমার্গকে পৃথিবীর স্বর্গ বলা হয়। আজ আপনাদের জানাবো এই স্বর্গে অর্থাৎ গুলমার্গে কিভাবে এসেছি, কত খরচ পড়েছে, এখানে খাবারের কি ব্যবস্থা রয়েছে, কখন বেশ সময়, আরও অনেক কোশ্চেনের অ্যান্সার। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি কোনো রকম স্ক্যামের সম্মুখীন না হয়ে হাসি মুখে ট্যুর কমপ্লিট করে বাড়ি ফিরতে পারবেন, কোনো রকম ট্রাভেল এজেন্ট ছাড়া, কম খরচে। হ্যাঁ, যদি পুরো কাশ্মীর ভ্রমণের কোনো ট্রাভেল ছাড়া সম্পূর্ণ করতে চান তাহলে অনুরোধ করব আমার চ্যানেলের কাশ্মীর সিরিজের সবকটা ভিডিও দেখবার জন্য। Believe me, it will be a great idea and you would not need travel agent anymore.
दिल में अभी भी मोहब्बत
Video ভালো লাগলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন সঞ্জীব ফিটনেস অ্যান্ড ট্যুর চ্যানেলটিকে, আর নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করবেন যাতে এই চ্যানেলের সব ভিডিও পোস্টের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
तन्हाई में जीने की बनी है। थे कुछ सपने अपने पराए की पराई, कुछ दर्द खामोश है, कुछ लफ्जों में समाई।
সবার আগে বলবো গুলমার্গ কিভাবে যেতে হয়। সাধারণত most of the tourist Srinagar থেকে ট্যুর প্ল্যান করে, আমরাও তাই করেছিলাম। শ্রীনগর থেকে ডে আউটিং গুলমার্গ ট্যুরের বিস্তারিত রইল আপনাদের স্মুথ ট্যুর প্ল্যানের জন্য। তবে গুলমার্গেও আপনারা ভালোভাবে যদি এক্সপ্লোর করতে চান সেক্ষেত্রে গুলমার্গেও একটি রাত হোটেল নিয়ে কাটানো যেতে পারে, তবে সেটি অনেক এক্সপেন্সিভ। মোটামুটি হোটেল পাঁচ থেকে সাত হাজার টাকা থেকে শুরু হবে।
लिखता हूँ डायरी में शायद कल की चाय।
এবার আসি শ্রীনগর থেকে গুলমার্গ যাওয়ার উপায় কী। শ্রীনগর থেকে শেয়ারিং ক্যাব পাওয়া যায় টানমার্গ পর্যন্ত, যার ভাড়া পড়বে একশো টাকা পার হেড। টানমার্গ থেকে আপনি আবার শেয়ারিং ক্যাব পেয়ে যাবেন গুলমার্গ যাবার জন্য, যার ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা পার হেড। মোটামুটি একশো পঞ্চাশ টাকায় গুলমার্গ পৌঁছে যাবেন। আর যদি ডাইরেক্ট পার্সোনাল গাড়ি বুক করে আসেন তবে একটি ফোর সিটার গাড়ি ভাড়া পড়বে দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা। আমার সাজেশান, ডাল লেকের কাছে ট্যাক্সি স্ট্যান্ড থেকে আছে, সেখানে রেট চার্টও দেওয়া আছে, সেখান থেকে গাড়ি নিয়ে নেওয়া ভালো, কোনো রকম ঝামেলা থাকবে না। আমরা যে গাড়ি নিয়েছিলাম ওনার নাম ছিল ইজাজ ভাই। ইজাজ ভাই একদম নির্ভরযোগ্য একজন ভদ্রলোক। উনি লোকাল হবার জন্য বিভিন্ন রকমের কন্ট্যাক্ট আছে।
একবার হোটেল থেকে শুরু করে বাঙালি খাবার সব রকম পরামর্শ পাবেন ওনার কাছ থেকে। একসময় ভদ্রলোক হচ্ছেন কাশ্মীরের মুশকিল আসান। ওনার কন্ট্যাক্ট নাম্বারটি হলো nine nine zero six eight nine five four one four. প্রয়োজন মনে করলে কথা বলতে পারেন। বাসে করেও গুলমার্গে আসা যায়, তবে খুব একটা লাভ হয় না, কারণ বাস ও শেয়ারিং ক্যাবের যে ভাড়ার পার্থক্য খুব বেশি নয়। তাছাড়া বাসের টাইম ফিক্সড এবং খুব হ্যাপা, এই জন্য শেয়ারিং ক্যাবে is the best choice.
जहाँ भी चले, जो ना था मेरे पास वो अब मेरे।
শ্রীনগরের ডাল লেকের কাছে হোটেল নিয়েছি। লাস্ট হোটেল থেকে সকাল মোটামুটি সাতটার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। দশটার সময় গুলমার্গে পৌঁছে যাই। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, আর সময় লাগে দুই ঘন্টা থেকে তিরিশ দুই ঘন্টা তিরিশ মিনিট মতন। আমি বিভিন্ন সূত্রমাফিক জানতে পেরেছিলাম এবং নিজের অভিজ্ঞতা থেকেও বুঝতে পারলাম গুলমার্গ গুলমার্গে পৌঁছে দ্বিতীয় ফেজটি আগে করে নেওয়া ভালো, কারণ দ্বিতীয় ফেজের টপ পজিশনটাই হচ্ছে প্রকৃত স্বর্গ। আর স্বর্গে পৌঁছানোর টিকিট সবার হাতে থাকলেও জীবিত মানুষ কিন্তু অত সহজে স্বর্গে পৌঁছাতে পারে না। তার কারণ হচ্ছে প্রকৃতির রুদ্ররূপ যে কখন বিভীষিকাময় হয়ে দাঁড়ায় তা কিছুই বলা যায় না। ধরুন ফার্স্ট ফেজে আপনি উঠলেন, অনেক সময় কাটালেন, সেকেন্ড ফেজ যাবেন, তখন ঝড় শুরু হলো, রোপওয়ে বন্ধ হয়ে গেল। গন্ডোলার ফেজ ওয়ান এবং ফেজ টু ব্যবস্থাটা ইন্ডিয়ান আর্মি দ্বারা পরিচালিত হয়, আর ঝড় উঠে গেলে তারা কোনোভাবেই অ্যালাউ করে না যে ওপরে ওঠার জন্য। স্বাভাবিকভাবে সেখানেই আপনাকে স্টপ করতে হবে গন্ডোলা রাইড।
एक आग लगाए, जो हम चाहे वो ही हम।
হোটেল থেকে অনেক সকালে বেরিয়ে যাওয়ার দরুন সেই অর্থে আমরা কোনো রকম ভারী খাবার খেয়ে বেরোতে পারিনি, শুধুমাত্র চা বিস্কুট খেয়েই বেরিয়েছিলাম। আর আমাদের যে ড্রাইভার ছিলেন উনি বলেছিলেন যে আপনাদেরকে প্রমিস করছি খুব ভালো জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো। ওনার পরামর্শ অনুযায়ী এই রাজা ধাবাটা রয়েছে, যেটা গুলমার্গে যাওয়ার পথে বাদে মোটামুটি যদি আপনি সাতটায় রওনা দিন, সাড়ে সাত আটটার মধ্যে আপনি এই ধাবাটায় পৌঁছে যাবেন। সেই ধাবায় ঢুকছি, সত্যি ধাবাটা খুব ভালো ছিল। দেখুন এর খাবারের এরিয়াটা কত বড় এবং খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। এই হচ্ছে রাজা ধাবার মেনু কার্ড। এই মেনু কার্ডে আপনি অ্যাড্রেস এবং কোন মেনুটার কী দাম ডিটেলসে আপনি পেয়ে যাবেন। প্রয়োজন হলে একটু দানা এখানটায় দাঁড় করিয়ে নেবেন ভিডিওটাকে। দেখুন একদম ডিটেলস দেওয়া আছে। ধাবার যিনি ম্যানেজার তিনি হিসাবপত্র মেলানোর জন্য এখানটায় রয়েছেন। কলকাতা থেকে আগত এই ভদ্রলোকের এক্সপিরিয়েন্স শুনি এই ধাবার খাবার কেমন।
কেমন কি লাগছে এখানে?
দারুণ দারুণ দারুণ।
पे अपनी मोहर।
এখানে অর্ডার করেছি আহ, আলু পরোটা এবং তার সঙ্গে পালন পনির এবং মিক্স ভেজ, এবং সেই সঙ্গে একটা ওরা ওদের এখানকার লোকাল চাটনি চাটনিও দিয়ে দিয়েছে। যা হোক, এবার খাওয়া যাক, খাওয়ার পরে দেখবো কেমন কি হয়।
স্বর্গ, একদম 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 একদম, কোনো কথা হবে না এর সম্বন্ধে।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা ধাবা থেকে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল অর্থাৎ গুলমার্গ।
भी बने अब साथ, फूलों की खुशबू में है अब मेरी चांदनी रात। पल में बदला ये आलम, दिल से कहा हर एक शब्दम, तूफान से चुरा ले हमदम, जो था कहानी वो बन गया।
আমাদের প্রায় আরও ঘন্টা দেড়েক রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে এসে পৌঁছালাম গুলমার্গের সেই ট্যাক্সি স্ট্যান্ডে।
এখান থেকে এক কিলোমিটার দূরে গিয়ে, মানে ওইখানটায় গাড়ি পার্কিং এরিয়াটা রয়েছে, এই গাড়ি পার্কিং এরিয়া থেকে এক কিলোমিটার সামনে এগোলেই গন্ডোলার সেই পয়েন্টটায় পাওয়া যাবে, যে পয়েন্টটা থেকে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্ডোলা রাইডটা করব।
ট্যাক্সি স্ট্যান্ডের পাশে প্রচুর দোকান পাওয়া যাবে যেখানে বড় সাইজের গামবুট পাওয়া যায়। গামবুটটা কিন্তু এখানে নিতেই হবে, কারণ বরফের স্তরটা এত বেশি যে সামা যে নর্মাল জুতোগুলো আমরা পরে যাই সেগুলো কিন্তু অনেকটা ভেতরে ঢুকে যাবে, যার ফলে কী হবে, জায়গাটা আপনি ভালোভাবে দেখতে পাবেন না। তাই অ্যাডভাইস রইল যে অবশ্যই গামবুট জুতো নিয়ে নেবেন। এমন বেশি ভাড়া নয়, একশো টাকা করে জোড়া নেবে, চাইবে কিন্তু অনেকটা বেশি। আপনারা একটু বার্গেনিং করে ব্যবস্থা করে নেবেন।
कोई पूछे कैसे हो तो बस यही।
এখান থেকে রোপওয়ের পয়েন্টটা সর্বোচ্চ এক কিলোমিটার দূরত্ব হবে। বিভিন্ন রকম গাড়ি কিন্তু আপনাদেরকে বলবে যে গাড়িতে যান, এত টাকা ভাড়া দিন, কিন্তু এইটুকু রাস্তা হেঁটে যাওয়া যেতেই পারে।
किसका क्या हिसाब देना।
হেঁটে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন কিছু গাড়ি কিন্তু এই রাস্তাতে যায়। এই গাড়িগুলো দেখে ঘাবড়াবার কিছু নেই যে আপনাদের গাড়িটা কেন গেল না, কারণ হচ্ছে এই গাড়িগুলো যারা এখানে হোটেল নিয়ে থাকে, একদম রোপওয়ের পয়েন্টের কাছেই হোটেল পাওয়া যায়, সেই হোটেলে পৌঁছে দেওয়ার জন্য এই গাড়িগুলো যায়। প্রায় এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে সেই গন্ডোলা রাইডের স্টার্টিং পয়েন্ট অর্থাৎ টিকিট চেকিং যে পয়েন্টটা রয়েছে সেখানে এসে পৌঁছালাম।
कभी रंगों से भरी थी दुनिया,
কত লাইন এই মুহূর্তে, কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। লাইন বেশি সময় নয়, এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
এখানে একটা কথা বলে রাখি, হাতে কিন্তু সময় নিয়ে আসবেন, প্রচুর লাইন থাকে, লাইনটা আপনাকে অতিক্রম করতেই হবে।
এই জায়গাটা থেকে টিকিট চেকিং এর পরে তারপর আবার এদিকে চলে যায়, আর সামনে কোনো টিকিট চেকিং এর ব্যাপার নেই, তবে টিকিটটা ফেলে না দেওয়াই ভালো।
ना वो दिन ना रहे वो मासूम
মানে কতগুলো লাইন যে কমপ্লিট করে এই জায়গাটায় পৌঁছাতে হচ্ছে, এত বড় লাইন পার করে আর একটা স্টেপ আছে, সেটা পার করে আমরা এই এন্ট্রিতে আসবো। রোপওয়ে গুলো কন্টিনিউ চলছে।
से अकेला लड़ता हूँ मैं खुद से पीड़ा की
অবশেষে আমরা রোপওয়েতে উঠে বসলাম, এই স্টার্ট হলো রোপওয়ে।
গন্ডোলা রাইডের প্রথম ফেজের যাত্রা শুরু হলো আমাদের। আমরা চারজন একটি বক্সেই বসেছিলাম। লোক সংখ্যা বেশি হলে একটু মুশকিল হয়। জেনারেলি একটি বক্সে ছজন করে বসতে পারে। প্রথম ফেজটি আমাদেরকে আট হাজার পাঁচশো তিরিশ ফুট উচ্চতায় কংডোরি স্টেশনে নিয়ে যাবে, যেটা হচ্ছে কংডোরি ভ্যালি। গুলমার্গের এই রোপওয়েটি জম্মু কাশ্মীর সরকার এবং ফরাসি সংস্থা পোমা গালাক্সির একটি যৌথ উদ্যোগ। চলুন আমার সঙ্গে আপনারাও রোপওয়ের সৌন্দর্য উপভোগ করুন। কি সুন্দর দেখতে এই ভিউগুলো লাগে, ঝাউবন, পাইন বন এবং তার মাঝে বরফ পড়ে রয়েছে। যদিও বরফের আস্তরণটা অনেকটা কম, যেহেতু এটা মার্চ এপ্রিল মাস, কিন্তু যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস থাকে তখন কি অবস্থা হতে পারে। এই পাইন গাছগুলো তো একদম বরফে সাদা হয়ে যাবে, এটা অনিবার্য।
तेरी हंसी में खो गया हूँ मैं हर पल।
গুলমার্গের যে গন্ডোলা ফেজ ওয়ানটি রয়েছে সেটি হরাইজন্টালভাবে প্রায় দু হাজার একানব্বই মিটার, অর্থাৎ two point zero nine kilometre রাস্তা অতিক্রম করবে এবং এই রাইডটা কমপ্লিট করতে এই গুলমার্গের যে খণ্ডগিরি পর্যন্ত যেতে সময় নেবে নয় মিনিট। ন মিনিটের রাস্তা অতিক্রম করে আমরা ফার্স্ট ফেজের যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনে এসে পৌঁছালাম।
आँखों में दुनिया सारी तेरे बिन लगे।
এই মুহূর্তে আছি আমি ফেজ ওয়ান, গুলমার্গে যে গন্ডোলা রাইড রয়েছে সেই গন্ডোলা রাইডের ফেজ ওয়ান স্টেপে আছি। আর ফেজ টুটা ওই যে ওপরটা দেখা যাচ্ছে ওইখানটায় একদম পাহাড়ের যে টপ পজিশনটা সেখানটায় ফেজ টুটা রয়েছে। প্রচুর স্লেজিং গাড়ি ফাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো রাইড করে অনেকটা উপরেই উঠতে পারবেন, কিন্তু ফেজ টুর মতন ওপরে ওঠা যাবে না।
কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফেজ টুটা আগে করব, তাই ফেজ টু এর লাইনে দাঁড়ালাম।
ফেজ ওয়ানের লাইনটা ওখানে শেষ হয়। ফেজ ওয়ান থেকে আপনাকে এই পর্যন্ত নিয়ে আসার পরে ফেজ টুর জন্য আপনাকে আবার এদিকের লাইন দিতে হবে। এদিকের লাইনটা এই যে আমাদের শেষ থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এই যে চললো, এই যে গিয়ে এই গিয়ে এদিকটা হয়ে ওই যে ফেজ টু এর লাইন ওখানটা শেষ হবে।
সেকেন্ড ফেজে আমরা চলে এসেছি। সেকেন্ড ফেজের এন্ট্রান্স এটা, এখান থেকে ঢুকতে হবে। অনেকটা অনেক সময় পর কিন্তু আমরা সেকেন্ড ফেজের এন্ট্রান্সে এলাম। এখানে আবার সেকেন্ড ফেজের যে টিকিটটা রয়েছে সেই টিকিটটাকে শো করাতে হবে। এখানে টিকিট গুলো শো করিয়ে নিয়ে উনি আবার স্ক্যান করে নিচ্ছে।
ওই যে সামনে যে লাল রঙের রোপওয়েটি আসছে, এটাই আমরা উঠব। আমাদের যে সেকেন্ড ফেজ টিকিট চেকিংয়ের পরে লাইনে দাঁড়ানোর পরে আমাদের সামনেই এই রেড কালারের রোপওয়েটা এলো এবং এটাই আমরা উঠব। একবার আপনাদেরকে ভেতরের কন্ডিশানটা দেখিয়ে নেবো যে একটা রোপওয়ের ভেতরে কেমন কন্ডিশান থাকে। দুটো রো থাকে এই রোপওয়েটার ভেতরে, দুটো রো থাকে। প্রতি রোতে অন্তত পক্ষে তিনজন তিনজন করে মোট ছজন বসা যায়। শুরু হলো আমাদের সেকেন্ড ফেজের রোপওয়ে জার্নি।
সেকেন্ড ফেজের ভিউটা একবার একটু দেখুন। নিচ দিয়ে কিন্তু প্রচুর লোক ঘোরাঘুরি করছে এখন। ফার্স্ট ফেজের লোক আছে বা যারা ঘোড়ায় করে এসেছে তারাও আছে।
चमकते सितारे ख्वाबों का चल
রোপওয়েটা যত ওপরে উঠছে ততই যেন ঠান্ডা বেড়ে চলছে এবং সেই সঙ্গে মনে হচ্ছে যেন একটা ভিন্ন জগতে এসে উপস্থিত হচ্ছি, যেখানে মানুষের পদচিহ্ন নেই বললেই চলে। শুধু বরফ বরফ বরফ, পাহাড়ের গায়ে বরফের আস্তরণ পড়ে শুধু সাদা আর সাদা হয়ে আছে।
साथ लिए चल।
সেকেন্ড ফেজের যাত্রাটা শুরু হয়েছিল খণ্ডগিরি ভ্যালি থেকে এবং শেষ হলো আফারওয়াত পিক পর্যন্ত। এই যে যে দূরত্বটা রয়েছে এটা হরাইজন্টালভাবে থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার, অর্থাৎ তিন হাজার নশো মিটার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সেকেন্ড ফেজের সেই স্বর্গরাজ্যে।
रंगीन सपने
সারাটা বছর এরকম বরফ জমে থাকে, কি অবস্থা! এই যে যে সেন্ট্রাল ফোর্স রয়েছে সারাটা বছর এখানটায় ডিউটি দিচ্ছে, সত্যি খুব কঠিন। बहुत तकलीफ उठा रहा है आप लोग, बहुत तकलीफ उठा रहा है आप लोग, हमारा सुरक्षा के लिए आप इधर खड़ा है।
মেনে নিলাম গুলমার্গ স্বর্গ। এই দেখুন স্বর্গের ভিউটা বোধহয় এরকমই হওয়া বাঞ্ছনীয়।
मिलकर चलेंगे हर रोज नए
এখানে আমরা প্রচুর ছবি তুললাম, রিলস বানালাম এবং প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করলাম। অবশেষে নিচে যাওয়ার পালা।
राहों में जीने का सफर।
বরফের স্বর্গরাজ্য যদি বলা চলে, সেটা হচ্ছে গুলমার্গের সেকেন্ড ফেজ। এখানটায় আপনি একবার একটু কল্পনা করুন যে কোন পজিশন।
जीने की राहों में है नए रंग, हर पल है साथ।